বাচ্চু, ও বাচ্চু, বাচ্চু বাচ্চু, ও বাচ্চু, ও বাচ্চু হা, ও বাচ্চু হা, আব্বা, হেলু, হেলু লাল। হ্যাঁ, আমার ছেলেকে তো মা চুমু দিয়েছি, মা তো চুমু দিতে ভালোবাসি, চুমু না দিলে তো ছেলেটা ম্যাও ম্যাও করে কান্না করে। হ্যাঁ, না ম্যাও, আমার ছেলে বলেছে ম্যাও, সুন্দর করে ম্যাও। হ্যাঁ, আমার ছেলে বলেছে, বাবু বলেছে সুন্দর করে ম্যাও। এই যে আমার আর এক ছেলে এইখানে, এই ছেলেটার নাম কি? এই ছেলেটার নাম ভিঞ্চি লাল। ওই যে মামনির মাথার উপর উঠে টর্পিডো লাল, টর্পিডো লাল, হেলু লাল, ভিঞ্চি লাল, টর্পিডো লাল। কি ওটা কে? এটা উকিল লাল, ওই যে উকিলা। টর্পিডো মামনিকে আল্লাহ, মামনিকে তো টর্পিডো চেটেই দিল। কি বেটু, একটু পর পর মায়ের মুখের দিকে তাকায় থাকে আমার ছেলেটা। কি হয়েছে বাচ্চুলাল? ওহ, টর্পিডোর অত্যাচারে আমার ছেলেটা অতিষ্ঠ হয়ে গেল। এই টর্পিডোকে একটা থাপ্পড় দিয়ে দাও, টর্পিডো ভালো না, টর্পিডো পাশা। শুধুমাত্র আমার বাচ্চা বাচ্চা ভালো, আমার ছেলে তো ভালো। বাবা, চোখে আবার ময়লা জমেছে। ওষুধটা দেওয়ার পরে ওর চোখে একটু জমে থাকা ময়লাটা বের হয়ে যায়। ওষুধ দিছি তো চোখে এখন। বাবা যান। আরে আমার বুড়ো ছেলেটা, আমার বুড়ো বাচ্চাটা, কি করব মা, কি করে দিব আমার ছেলেকে, মা কি করে দিব? হেলুলাল, এ হেলুলাল, এই ওখান থেকে নামো গোপাল। এই কে উঠছে উপরে? এই চেঙ্গি, নাম নাম নাম, নিচে নাম। টর্পিডো লাল, টর্পিডো লাল, মেরে লাল, মেরে পিলে টর্পিডো, ও টর্পিডো, হ্যাঁ ও টর্পিডো। কি আমার ও মতো আমার বাচ্চা, আমার বাচ্চা। হ্যাঁ, এদিকে আমার বাচ্চা নাকি? আমার বাচ্চা টর্পিডো, ও বাচ্চা টর্পিডো, টর্পিডো। বাচ্চু, বিছানার চাদরটা ছিঁড়ো না, চাদরটা সুন্দর আছে, চাদরটা ছিঁড়তে হবে না। টর্পিডো, ও টর্পিডো, হ্যাঁ ও আমার ছেলে, আমার বাচ্চা। ভিনসি, টর্পিডো কিন্তু মামনিকে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, মামনি তো টর্পিডোর হয়ে যাচ্ছি, এখন কি হবে? ওই যে বুতু, ওই যে বুতু, টু, ও বাট্টু, বাট্টু, ও টর্পিডো ব্যথা পাই।